আজকের ক্লাসে আমরা হিসাববিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়ের একটি বোর্ড কোশ্চেন সলভ করব। এটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2024-এর ১ নং প্রশ্ন। এখানে আমাদের তিশা এন্টারপ্রাইজের 2023 সালের 31 ডিসেম্বর তারিখে রেওয়ামিল দেওয়া হয়েছে এবং আমাদের ক নং প্রশ্নে বলেছে বিজ্ঞাপন খরচ ও বিনিয়োগের সুদের পরিমাণ বের করতে। তো প্রথমে আমরা বিজ্ঞাপন খরচের পরিমাণ বের করব। তো বিজ্ঞাপন খরচের পরিমাণ বের করার জন্য শুরুতে হচ্ছে আমরা লিখব বিজ্ঞাপন। আমাদের রেওয়ামিলে বিজ্ঞাপন খরচ ছিল 36,000 টাকা, তো আমরা 36,000 টাকা লিখলাম। তারপরে আমরা দেখব আমাদের সমন্বয় বিজ্ঞাপন সম্পর্কে কিছু বলা হয়েছে কিনা। আমাদের 4 নং সমন্বয় বলেছে যে বিজ্ঞাপন খরচ 1/3 বিলম্বিত করতে হবে। তাহলে আমরা বিলম্বিত বিজ্ঞাপন খরচ যেটা আমাদের রেওয়ামিলে দেওয়া ছিল তার থেকে আমরা বিলম্বিত বিজ্ঞাপন বিয়োগ করলেই আমাদের বিজ্ঞাপন খরচ বের হয়ে যাবে, চলতি বছরের বিজ্ঞাপন খরচ। তাহলে আমরা বাদ দিব বিলম্বিত। তা আমাদের বিলম্বিত হচ্ছে 1/3, তাহলে 36,000 1/3 করলে হবে হচ্ছে 12,000 টাকা। তাহলে 36,000 থেকে 12,000 টাকা আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের চলতি বছরের বিজ্ঞাপন খরচ হবে 24,000 টাকা। তারপর আমাদেরকে বলছে বিনিয়োগের সুদের পরিমাণ বের করতে। তো বিনিয়োগের সুদ বের করার জন্য আমরা দেখব যে আমাদের প্রশ্নে বিনিয়োগ কত দেওয়া হয়েছে। আমাদের বিনিয়োগ হচ্ছে 40,000 টাকা দেওয়া হয়েছে এবং বিনিয়োগের সুদ হচ্ছে 10%। এবং আমরা কি পুরো বছরের বিনিয়োগটা বের করব? বিনিয়োগের সুদকে আমরা পুরো বছরের বের করব না, আমরা হচ্ছে এখানে বিনিয়োগ করছি 1/10/2023, তাহলে আমরা বিনিয়োগের সুদ বের করব হচ্ছে আমাদের 10, 11, 12, আমরা হচ্ছে 3 মাসের সুদ বের করব। তাহলে আমরা 40,000 লিখলাম, 40,000 10%, আর হচ্ছে আমরা 3 মাসের সুদ বের করবো, তাহলে আমরা লিখবো 3/12, তাহলে আমাদের আসবে হচ্ছে 1,000 টাকা। তাহলে আমাদের 1,000 টাকা হচ্ছে আমাদের বিনিয়োগের সুদ। তো এভাবে আমরা বিজ্ঞাপন খরচ এবং বিনিয়োগের সুদ বের করলাম। তারপরে আমাদের খ নং প্রশ্নে বলছে আমাদের বিশদ আয় বিবরণী তৈরি করতে। তো এটা যেহেতু তিশা এন্টারপ্রাইজের যে এখানে রেওয়ামিলে দেওয়া হয়েছে, এটা মূলত একটা সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশদ আয় বিবরণী তৈরি করার জন্য আমরা জাস্ট আয় থেকে আমাদের ব্যয়গুলোকে বিয়োগ করব। তো এখানে আমাদের প্রথম আমরা আয়গুলো যোগ করব। তো আমাদের প্রথমে হচ্ছে সেবা আয়, সেবা আয় হচ্ছে 1,50,000, আমরা এটা এই কলামেও লিখতে পারি 1,50,000। তারপর আমরা দেখব যে আমাদের সমন্বয় এর সম্পর্কে আর কোনো কথা বলা হয়েছে কিনা। তো আমাদের 2 নং সমন্বয় বলছে যে সেবা প্রদান করা হয়েছে 10,000 টাকা, কিন্তু এখনো বিল করা হয়নি। এটার অর্থ হচ্ছে আমি সেবা প্রদান করছি কিন্তু এখন পর্যন্ত আমি আদায় হয়নি। তো যেহেতু আমাদের 10,000 টাকা আদায় হয়নি, এটা হচ্ছে অনাদায়ী সেবা আয়। অনাদায়ী সেবা আয় আমরা দুইটা কাজ করবো। অনাদায়ী সেবা আয় থাকলে আমরা দুইটা কাজ করব, একটা হচ্ছে সেবা আয়ের সাথে যোগ করব, আরেকটা হচ্ছে আমরা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার সময় প্রাপ্য হিসাবের সাথে যোগ করব। যেমন আমাদের যদি প্রশ্নে এখানে সমন্বয় যদি বলা থাকতো যে বিক্রয়, হ্যাঁ, আমাদের অলিখিত বিক্রয় থাকতো, আমরা কি করতাম? আমরা অলিখিত বিক্রয়টা প্রাপ্য হিসাবের সাথে যোগ করতাম, বিক্রয়ের সাথে যোগ করতাম। এখানে আমরা সেবা আয় করতেছি, যেহেতু আমরা ধারে সেবা প্রদান করছি বা আমাদের টাকাটা আদায় হয় নাই, সেজন্য আমরা অনাদায়ী সেবা এটা সেবা আয়ের সাথে যোগ করবো, প্রাপ্য হিসাবের সাথে যোগ করবো। আর্থিক অবস্থা বিবরণী তৈরি করার সময় প্রাপ্য হিসাবের সাথে যোগ করব। তো সেবা আয়ের সাথে আমরা অনাদায়টা যোগ করব। তারপরে আমরা দেখতেছি তিন নং সমন্বয় বলছে অনুপার্জিত সেবায় সম্পূর্ণ অর্জিত হয়েছে। অনুপার্জিত সেবায় মানে যেটা আমরা সেবা প্রদান করার আগেই হচ্ছে যে আমি টাকাটা আগে পেয়ে গেছি। তো এখন আমি যখন সেবা প্রদান করছি তখন আমার সেবাটা অর্জিত হয়েছে। তো উপার্জিত যে অংশটা হবে বা অর্জিত যে অংশটা সেটা আমাদের সেবা এর সাথে যোগ করতে হবে। তো অনুপার্জিত সেবায়ের বলছে সম্পূর্ণটা অর্জিত হয়েছে, তাহলে অনুপার্জিত সেবা আমাদের প্রশ্ন ছিল 20,000 টাকা, তাহলে 20,000 টাকাই আমাদের অর্জিত হয়েছে, তাহলে আমরা 20,000 টাকাই যোগ করবো। তাহলে 20,000 যোগ করলে আমাদের টোটালটা যোগ করলে আমাদের আসবে হচ্ছে 1,80,000 টাকা। তারপর আমরা দেখবো আমাদের এখানে আয় আছে কিনা। এখানে আমাদের আর একটাই আয় আছে, সেটা হচ্ছে বিনিয়োগের সুদ। তো বিনিয়োগের সুদ হচ্ছে আমাদের 1,000 আমরা বের করছি, 1,000 লিখলাম, তাহলে আমাদের আসবে 1,81,000। তারপরে আমরা বিয়োগ করবো ব্যয়সমূহ। তো আমাদের এখানে প্রথমে হচ্ছে ঋণের সুদ। তো ঋণের সুদ হচ্ছে আমাদের ঋণ ছিল হচ্ছে 50,000, তো আমরা লিখলাম 50,000, 50,000 লিখলাম, 6% বলছে 6% করলাম। তারপর আমাদের বলছে যে এখানে আমরা ঋণটা আমরা নিয়েছিলাম হচ্ছে 1/7/2023, তাহলে আমরা সুদ ধরতে হবে কত মাসে? 7, 8, 9, 10, 11, 12, 6 মাসে। তাহলে আমরা 6/12 দিলাম 1,500 টাকা, তাহলে আমরা 1,500 লিখলাম। বিমা খরচ, তো আমাদের এখানে বিমা খরচ ছিল না আমাদের, কিন্তু অগ্রিম বিমা ছিল। তো অগ্রিম বিমা ছিল আমাদের 21,000, তার মধ্যে আমাদের সমন্বয় বলছে অগ্রিম বিমার 18,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। যত টাকা আমরা মনে রাখবো যে অগ্রিম বিমার যতটুকু অংশ বা অগ্রিম কোনো ব্যয় যদি আমরা করি তার যতটুকু অংশ আমাদের মেয়াদ উত্তীর্ণ হবে অতটুকু অংশ হচ্ছে আমাদের চলতি বছরের ব্যয়। তো চলতি বছরের খরচ হচ্ছে আমরা বিশদ আয় বিবরণীতে লিখবো। অগ্রিম বিমা আমাদের ছিল 21,000, তার মধ্যে 18,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, 18,000 টাকা হচ্ছে আমাদের চলতি বছরের খরচ, তাহলে বিমা খরচ 18,000 টাকা। বেতন আমাদের ছিল হচ্ছে প্রশ্নে 32,000 টাকা। বিজ্ঞাপন আমরা এখানে 24,000 টাকা বের করছি, আমরা ডাইরেক্ট এখানে 24,000 টাকাও লিখতে পারি অথবা আমরা এভাবে দেখাতেও পারি। তারপরে উপযোগ খরচ 15,000 টাকা, তো আমরা খরচ এখানে এগুলো ছিল, এগুলো যোগ করার পর আমাদের আসছে 90,500 টাকা। তো আমরা এখানে আমাদের আয় থেকে ব্যয়টা বিয়োগ করার পর আমাদের নিট মুনাফা হচ্ছে 90,500 টাকা। তো আমরা এই ভিডিওতে হচ্ছে চট্টগ্রাম বোর্ডের ক এবং খ নং প্রশ্ন সমাধান করেছি এবং সেকেন্ড ভিডিওতে আমরা সেকেন্ড পার্টে হচ্ছে আমরা চট্টগ্রাম বোর্ডের গ নং প্রশ্নটি আমরা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলছে, আমরা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করব।